আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Ashraf international travels and ট্যুরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। পর্যটন নগরী সিলেট ইতিমধ্যে বন্যার পানিতে প্লাবিত। বাংলাদেশের যে কয়েকটি পর্যটন জেলা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই সিলেট বিভাগ। তো আপনারা যারা ইতিমধ্যে ঈদকে সামনে রেখে যে সমস্ত ট্যুরিস্টরা সিলেটকে দেখার জন্য প্ল্যান করেছেন, আপনাদের সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করব। আশা করছি ইতিমধ্যে সবাই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন যে আমাদের সিলেট জেলা বন্যার পানিতে প্লাবিত। আর সিলেটের যে কয়েকটি পর্যটন স্পট রয়েছে ইতিমধ্যে সেগুলো বিপদসীমা উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো জীবনের নিরাপত্তার জন্য, সুন্দর ঈদ পরিসমাপ্তির জন্য, জানমাল নিরাপত্তার জন্য আপনারা দয়া করে আমাদের সিলেটের যে বিখ্যাত স্পটগুলো রয়েছে, যেমন জাফলংয়ের পিয়াই নদী, লালাখাল, রাতারগুল, হবিগঞ্জের মাধবকুণ্ড জলপ্রপাত, মণিপুরি পল্লী, মৌলভীবাজারের যে স্পটগুলো রয়েছে বা সিলেট মহানগরীর সুরমার যে ব্রিজ রয়েছে, ইতিমধ্যে আপনারা জেনেছেন বন্যার পানিতে প্লাবিত। তো আপনারা পূর্ণ বিবেচনা করে এইসব স্পটে আপনারা যাবেন পরিবার পরিজন নিয়ে, সন্তান সন্ততিদের নিয়ে, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, প্রাণহানি না ঘটে। এ ব্যাপারে আজকে আমি আপনাদেরকে একটি মেসেজ দিলাম। এরপরও যারা যদি আবহাওয়া একটু উন্নতি হয়, বন্যার পানি কমে যায়, তাহলে আপনারা অনায়াসে আসুন, কোনো সমস্যা নেই। প্রয়োজনে আমাদের সিলেট জেলা প্রশাসকের যে কল সেন্টার রয়েছে, ইনফরমেশন সেন্টার রয়েছে, এই ইনফরমেশন সেন্টারের সাথে যোগাযোগ করবেন, ট্যুরিস্ট পুলিশের সাথে যোগাযোগ করবেন। আমরা যারা সিলেটে সরকারি এবং বেসরকারিভাবে পর্যটন নিয়ে কাজ করি, ট্যুরিজম নিয়ে কাজ করি, ট্যুরিস্টদের নিয়ে কাজ করি, আমরা আমাদের সাথে আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন। সর্বোপরি আপনাদের সফর সুন্দর হোক, ভালো হোক, আপনারা আনন্দে ঈদ উপভোগ করুন। আমরাও যেন সিলেটবাসী, যেহেতু ইতিমধ্যে নগর কেন্দ্রিক বলুক বলুন আর জেলা কেন্দ্রিক বলুন বা উপজেলা বলুন, প্রত্যেকটি জায়গাতেই আমরা ইতিমধ্যে বন্যা পানিতে আক্রান্ত হয়ে গেছি। তাই আপনাদের আপনাদের জন্য দোয়া করছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আবারও বলছি যে আপাতত সিলেটের সকল পর্যটন স্পটগুলো আপনারা এড়িয়ে চলুন, এটা আপনাদের নিরাপত্তার স্বার্থে, জীবনের স্বার্থে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।